Walton smart fridge presents T B S ইনসাইটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবুল কাশেম।
Style feature, next level. Walton, side by side fridge.
প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো Exporters রিটেনশন কোটা। এক্সপোর্টারদের একটা হচ্ছে অ্যাকাউন্ট অ্যাকাউন্টের এটার নাম, সেখানে হচ্ছে যে তাদের হলো এক্সপোর্টের যে পেমেন্ট সেখানে এসে থাকে। তো সেটা সেখানে যে তার যে কারেন্সি থাকে বা বিদেশি মুদ্রা থাকে সেটার এগেনস্টে সে হচ্ছে লোন নিতে পারবে, এরকম একটা সিস্টেম Bangladesh Bank চালু করতে যাচ্ছে। এ বিষয়ে টিবিএসে আজকে লিড news প্রকাশিত হয়েছে। নিউজটি করেছেন আমাদের চিফ রিপোর্টার এবং বিশেষ প্রতিনিধি শেখ আবদুল্লাহ। আমরা তার কাছ থেকে বিস্তারিত জানব। আবদুল্লাহ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার যে রিপোর্টটা Exporters রিটেনশন কোটা থেকে হচ্ছে সোয়াপ করে বাংলাদেশি টাকায় ব্যবসায়ীরা ঋণ নিতে পারবে, আমি শুরুতে জানতে যাব জানতে চাবো আপনার কাছে যে এই Exporters রিটেনশন কোটা এটা আসলে কি, একটু দর্শকদের উদ্দেশ্যে সহজ করে যদি বোঝান।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাকে। দেখুন, এইটা বলার আগে একটু বলতে হবে এরকম যে আপনি এক্সপোর্টার অথবা আপনি বিদেশ থেকে, বাংলাদেশের নাগরিক বিদেশ থেকে আসার সময় আপনি বৈদেশিক মুদ্রা অর্জন করেছেন, কিছু নিয়ে আসলেন, আপনি আসলে আপনার কাছে কত বৈদেশিক মুদ্রা রাখতে পারবেন, এখানে পরিষ্কার করে কিছু নিয়ম করা আছে। আপনি কিন্তু ইচ্ছে করলেই আপনি প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা আপনার নিজের কাছে রাখতে পারবেন না। এমনকি ব্যাংকও কিন্তু তার কাছে যত বিদেশি রেমিটেন্স আসে, এক্সপোর্ট আর্নিং আসে বা যা কিছু বৈদেশিক উৎস থেকে যে সমস্ত বৈদেশিক মুদ্রা আসে, ব্যাংকও কিন্তু তার কাছে সবটা রাখতে পারে না। একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত ব্যাংক রেখে বাকি অর্থ সেন্ট্রাল ব্যাংকের কাছে কিন্তু তাদেরকে দিয়ে দিতে হয়। আমাদের ব্যাংক বা আমাদের ব্যবসায়ীরা আমাদের কারেন্সিতে ব্যবসা করবে, এটাই হচ্ছে ব্যাপার। এর মাধ্যমেই কিন্তু মানে এই যে যে বাড়তি অর্থ Bangladesh Bank এর কাছে দিয়ে দিতে হয়, এর মাধ্যমে আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ সৃষ্টি হয়। তো এক্সপোর্টারের ক্ষেত্রেও সেরকম যে উনি যদি একশো ডলার এক্সপোর্ট করেন, উনি দেশে একশো একশো ডলার এক্সপোর্ট ইনকাম নিয়ে আসলেন, নিয়ে আসার পরে উনি কিন্তু এই টাকাটা চাইলেই পুরোটাই ওনার কাছে রাখতে পারেন না। ওনার এখান থেকে একটা নির্দিষ্ট অংশ উনি রাখতে পারেন, বাকিটা ওনার হচ্ছে ব্যাংকের কাছে দিয়ে দিতে হয় এবং ব্যাংক সেই টাকা আবার বৈদেশিক মুদ্রা আবার Bangladesh Bank এর কাছে দিয়ে দেয়। তাহলে একজন এক্সপোর্টার কত রাখতে পারে? আমাদের আপনি জানেন যে এক্সপোর্টের বিভিন্ন আইটেম আছে, এক এক ধরনের এক্সপোর্টার এক একভাবে রাখতে পারে। আমাদের দেশের সবচেয়ে বেশি এক্সপোর্ট হয়ে থাকে ওভেন গার্মেন্টস। ওভেন গার্মেন্টস যারা রপ্তানি করেন ওনারা ওনাদের এই রিটেনশন কোটা ওনাদের হচ্ছে রপ্তানি আয়ের যা মোট আয় হয় তার থেকে সাত দশমিক পাঁচ শতাংশ। কিন্তু ধরেন যারা আইসিটি এক্সপোর্ট করে তাদের ক্ষেত্রে এটা আরও অনেক বেশি, এটা পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত। আবার ধরেন আরেকটা garments, woven garments, knit garments knit garments আমরা যেটাকে বলি, তাদের ক্ষেত্রে কিন্তু এটা আরেকটু বেশি, তারা এটা প্রায় তিরিশ শতাংশ পর্যন্ত রাখতে পারে।
NEET NEET
আপনার কৃষি পণ্য যারা রপ্তানি করে, হিমায়িত পণ্য যারা রপ্তানি করে, তারাও পঁয়ত্রিশ শতাংশ রাখতে পারে। এটা Bangladesh Bank নির্ধারণ করেছে। নির্ধারণের প্রক্রিয়াটা হয়েছে এরকম যে, যে পণ্যের ক্ষেত্রে যত বেশি ভ্যালু অ্যাড করেন রপ্তানিকারক, তার ক্ষেত্রে তাকে রিটেনশন কোটাতে বেশি পরিমাণে অর্থ রাখার সুযোগ দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে যে রিটেনশন করার সুযোগটা কেন দেওয়া হয়েছিল বা এর সুবিধাটা কি? আমাদের দেশের রপ্তানিকারকরা আপনারা জানেন যে উনি বিদেশ থেকে আমদানি করেন, উনি বিদেশ, অনেক রপ্তানিকারক আছে যাদের বিদেশি ঋণও আছে, বৈদেশিক বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, ব্যাংক হতে পারে, আর্থিক প্রতিষ্ঠান হতে পারে, তাদের কাছ থেকে তারা ঋণও নিয়ে থাকে। দেখা গেছে যে অনেক সময় আমাদের দেশের আসলে বৈদেশিক মুদ্রার বাজার তো ওঠানামা করে এবং আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বা অর্থনীতি ওই রকম শক্তি শক্তিশালী না হওয়ার কারণে এই বাজারটার অস্থিতিশীলতা বেশ বেশি তুলনামূলকভাবে আর কি। তো সেই কারণে এইটা এক্সপোর্টারদের অনেক দিন ধরে দাবি যে তাদের যাতে নিজেদের কাছে কিছু এক্সপোর্ট মানে ফরেন কারেন্সি রাখার সুযোগ দেওয়া হয়। তো ওনারা ওনাদের হয়তো কোনো ব্যাক টু ব্যাক এলসি আছে, তার পেমেন্ট দিতে হবে, অথবা ওনার কোনো লোন আছে তার কিস্তি দিতে হবে, অথবা উনি জরুরি ভিত্তিতে কোনো পণ্য আমদানি করবেন, নগদ টাকায় আমদানি করবেন, সাইট এলসি যেটাগুলোকে বলা হয়, সেই ক্ষেত্রে উনি হচ্ছে যাতে যাতে প্রয়োজনীয় অর্থটা পান, সাথে সাথেই পান, ব্যাংকের উপরে ওনার যাতে নির্ভর করতে না হয়, সেই জন্য এই রিটেনশনের সুবিধাটা দেওয়া হয়েছে। এটা এতদিন ধরে এইভাবেই ব্যবহার হয়ে আসছিল,
এখন আপনার তার মানে হচ্ছে যে হলো এক্সপোর্টার তার যে এই রিটেনশন কোটায় সেখানে সে যে টোটাল যে এক্সপোর্ট করতেছে তার একটা নির্দিষ্ট পরিমাণ যেটা Bangladesh Bank ফিক্সড করে দিচ্ছে সেই পরিমাণ বৈদেশিক মুদ্রা তার ওই অ্যাকাউন্টে সে রাখতে পারে।
রাখতে পারে।
এখন তো সেই সেখানে তো হচ্ছে ডলার বা ফরেন কারেন্সি থাকলো, তার এগেনস্টে যে এখন ব্যাংকগুলি থেকে সে টাকায় লোন নিতে পারবে, তো Bangladesh Bank এই সিস্টেমে কেন যাচ্ছে, এটা করলে কি সুবিধা বা অসুবিধা?
হ্যাঁ, ওকে। এখন ওনার ধরেন হচ্ছে ERQ অ্যাকাউন্টে একশো ডলার আছে, উনি কিন্তু চাইলে এই একশো ডলার উনি বাংলাদেশি টাকায় কনভার্ট করতে পারেন। Bangladesh Bank নতুন করে যেটা করতে যাচ্ছেন সেটা হচ্ছে যে ওনার ডলারটাকে উনি ব্যাংকের কাছে লোন হিসেবে উনি দিতে পারবেন, ব্যাংক ওনার কাছ থেকে ডলারটাকে লোন হিসাবে নিবে একটা নির্দিষ্ট সুদ হারে। আবার ব্যাংক ওই ডলারের এগেনস্টে যে পরিমাণ বৈদেশিক মানে বাংলাদেশি কারেন্সি হয় সেই সমপরিমাণ কারেন্সি ওনাকে দিয়ে দিবে। এতদিন যেটা ছিল যে উনি টাকাটা যদি ভাঙিয়ে ফেলে টাকা ওই ডলারের উপরে ওনার আর কোনো অধিকার থাকতো না। উনি পরবর্তীতে ডলার নিতে গেলে ওনাকে কিন্তু হচ্ছে লোক মানে লোকাল মার্কেটে, হ্যাঁ লোকাল মার্কেটের যে রেট সেই রেটে ওনাকে কিনতে হতো।
ব্যাংকের রেটে কিনতে হতো।
এখন উনি ঠিক করে নিবে ব্যাংকের সাথে যে আমি এক মাস মেয়াদ বা দুই মাস মেয়াদ বা তিন মাস মেয়াদে আপনার সাথে এটা এক্সচেঞ্জ করছি, তিন মাস পরে আমার এই টাকাটা দরকার হবে, আপনি তখন আমাকে ফেরত দিবেন, আমি আপনাকে এই জন্য সুদ দিব এত, এবং আপনি আমার কাছ থেকে হচ্ছে যে ডলার আপনি আমাকে যে টাকা দিলেন আমি সেজন্য আপনাকে এত সুদ দিব। এটা ব্যাংক এবং কাস্টমার তাদের মিউচুয়াল করে তারা একটা ইন্টারেস্ট রেট ঠিক করবে। আমি জেনেছি Bangladesh Bank এই ইন্টারেস্টের ক্ষেত্রে একটা মানে সর্বোচ্চ কত ব্যাংক নিতে পারবে সেটা ঠিক করে দিবে, কিন্তু ব্যাংক কাস্টমার তারা যদি তার থেকে কমেও এই লেনদেন করে করে সেক্ষেত্রে তাদের কোনো আপত্তি থাকবে না।
তো এই সিস্টেম চালু হলে ব্যবসায়ীদের আসলে কতটা লাভ হবে? আপনি নিশ্চয়ই ব্যবসায়ীদের সাথে কথা বলছেন।
ব্যবসায়ীদের লাভ হচ্ছে যে তার যে হ্যাঁ ব্যবসায়ীদের লাভ হচ্ছে যে আমি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেছি, ওনারা বলছেন যে এটা লাভ হচ্ছে যে আমার ডলারের উপরে আমার একটা সত্ত্ব থেকে যাবে। আমার কাছে এখন একশো ডলার আছে, আমি ব্যাংকে দিয়েছি, কিন্তু আমার দুই মাস পরে একশো ডলার দরকার, এটা আমি জানি, আমার লোনের ইনস্টলমেন্ট দিতে হবে অথবা আমার কোনো এলসি পেমেন্ট দিতে হবে, তো আমি তখন ব্যাংকের কাছ থেকে ওই ডলারটা পাবো। এই যে যে মাঝে মাঝেই শোনা যায় যে ব্যবসায়ীরা ব্যাংকের কাছে চাইলে এখন ডলার পাওয়া যাচ্ছে না, একজন ব্যবসায়ীকে সে হচ্ছে দশ হাজার ডলার অথবা এক লাখ ডলার ম্যানেজ করতে দুইটা ব্যাংকের কাছে তিনটা ব্যাংকের কাছে যেতে হচ্ছে, তার এই যে যে একটা সংকটের মধ্যে থাকতে হয়, ডলার পাবো কি পাবো না, এই অনিশ্চয়তাটা তার থাকবে না। সে একটা নিশ্চয়তার মধ্যে থাকবে যে আমার ডলার আছে, আমার ব্যাংকের কাছে দেওয়া আছে এবং সে আমাকে এই ডলার দিতে বাধ্য বা তার সাথে আমার সেই কন্ট্যাক্ট আছে। ফলে সে দুই মাস পরেও কিন্তু এখন ডলারের বিনিময়ে টাকা নিয়ে নিচ্ছে, কিন্তু দুই মাস পরেও তার ডলার পাওয়ার নিশ্চয়তাটা তার কাছে থাকবে।
আপনার কাছে আমি শেষ মুহূর্তে সংক্ষেপে জানতে চাইব যে এখন ওভারঅল আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভটা কেমন এবং ব্যাংকগুলিতে যে একটা ডলার সংকট ছিল আওয়ামী লীগের শেষ সময় বা এই সরকারের শুরুর দিকে, যে ডলার পাওয়া যাইতো না, এক্সপোর্টাররা হচ্ছে এলসি খুলতে পারতো না, এখন ওই সিচুয়েশন আমরা জেনেছি যে ইমপ্রুভ হয়েছে, আসলে কতটা ইমপ্রুভ হয়েছে বা কি একটু যদি বলেন।
হ্যাঁ, ইমপ্রুভ বেশ হয়েছে। যখন আপনার আওয়ামী লীগ সরকার ছিল অথবা যখন চলে গেল, সেই সময় ধরেন ডলারের রিজার্ভ বা বৈদেশিক মুদ্রার রিজার্ভটা নেমে আপনার বিশ বিলিয়ন ডলারের কাছাকাছি চলে এসেছিলো, যেটা এখন বেড়ে সাতাশ আঠাশ বিলিয়ন ডলারে গিয়ে দাঁড়িয়েছে। Bangladesh Bank সেটি আমাদেরকে জানাচ্ছে। এই ডলারের রেটটাও ওই সময় যে পরিমাণ পরিবর্তন হচ্ছিল, যত দ্রুত পরিবর্তন হচ্ছিল, যদিও সেই তুলনায় এখন রেট বেশি, কিন্তু পরিবর্তনটা হচ্ছে না অত বেশি করে। এখন হয়তো একশো বাইশ টাকা, একশো বাইশ টাকা দশ পয়সা এর এরকম বা একশো বাইশ টাকা বিশ পয়সা এর মধ্যে হচ্ছে ওঠানামাটা করছে, একটা নির্দিষ্ট জায়গায় বেশ কিছুদিন ধরে আছে। এটি আমাদের অর্থনীতির জন্য যে এই মুহূর্তে খুব ভালো সেরকমও কিন্তু না। মানে আমাদের টাকার মান যেভাবে কমেছে আমরা কিন্তু টাকার মান সেভাবে ফেরত নিয়ে আসতে পারছি না, এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার, এই যে যে একটা স্থিতিশীল পরিস্থিতির কথা বলা হচ্ছে, সেটি হচ্ছে আমাদের আমদানি ব্যয়টা কিন্তু অনেক কমে গেছে। এখন ক্যাপিটাল মেশিনারিজ, আপনার ইন্টারমিডিয়েট গুডস, বিনিয়োগ নেই, এই সমস্ত কারণে আমাদের যে আমদানি হয়ে থাকে সেই আমদানি ব্যয়টা অনেক কম।
মানে বিনিয়োগ নাই সেই কারণে।
মানে আমদানি হলে কিন্তু বাজারে বৈদেশিক মুদ্রার চাহিদাটা বাড়বে, তখন আসলে এই এক্সচেঞ্জ রেট কোথায় থাকবে বা আমরা এই রিজার্ভটা ধরে রাখতে পারবো কিনা সেটি একটি প্রশ্ন। কিন্তু আমদানি আমাদের কম হলেও আমাদের এক্সপোর্টটা ঠিক রয়েছে, আমাদের রেমিটেন্স আগের তুলনায় ভালো বলা যেতে পারে। এই সমস্ত কারণে আমাদের রিজার্ভটা কিছুটা হলেও বেড়েছে, বা আমরা আমাদের বৈদেশিক যে ঋণ এবং সহযোগিতা বিভিন্ন দেশ ও সংস্থা থেকে পেয়ে থাকি সেটাও অব্যাহত রয়েছে, না বাড়লেও, ফলে আমাদের রিজার্ভটা কিছুটা বেড়েছে। কিন্তু আমাদের আমদানি চাহিদা যদি বেড়ে যায় হঠাৎ করে, তাও তখন এটা কি পরিস্থিতিতে দাঁড়াবে সেটি দেখার বিষয়।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা শেখ আবদুল্লাহ ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানলাম যে এক্সপোর্ট Exporters রিটেনশন কোটা কি এবং সেখানে যে আপনার এক্সপোর্টারের অ্যাকাউন্টে যে সেই অ্যাকাউন্টে যে ডলারটা থাকে সেটার বিনিময়ে সে টাকা লোনটা কীভাবে নিতে পারবে এবং এক্ষেত্রে ব্যাংকও লাভবান হবে এবং হচ্ছে এক্সপোর্টারও লাভবান হবে, কিভাবে হবে সেটা বিস্তারিত আছে। আমরা হয়তো খুব শীঘ্রই Bangladesh Bank থেকে এই ধরনের একটা সার্কুলার ইস্যু হতে দেখব, তখন আমাদের আরও একটা news হবে তা এবং সে বিষয়ে আমরা আপনারা আরেকটু বিস্তারিত জানতে পারবেন। আমাদের শো ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।